দাদা, দুর্নিবার বাংলা পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, সামনে বাঙালির শ্রেষ্ঠ পুজো ছিল দুর্গা পুজো। দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, জগদ্ধাত্রী পুজোও গেল। তা আপনার অঞ্চলে কটা দুর্গা পুজো হয়?
আমাদের অঞ্চলে পৌর অঞ্চলে অলিখিত লিখিত মিলে প্রায় একশো কুড়িটা দুর্গাপুজো হয়।
এবছর আমাদের সিএম প্রত্যেকটা ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিয়েছে। আপনার অঞ্চলে কটা ক্লাব এই অনুদানটা পেয়েছে?
আমাদের এই অঞ্চলে যারা রেজিস্টার্ড ক্লাব সবাই টাকা পেয়েছে, যারা রেজিস্টার্ড ক্লাব যা বারো পুজো করে সবাই টাকা পেয়েছে প্রত্যেকে।
কালী পুজোর সময় কি এই আমাদের সিএম কি কোনো ক্লাবকে অনুদান দিয়েছিল?
না, গতবার দেয়নি, এবার দেয়নি। কালী পুজোর সময় অনুদানটা বন্ধ থাকে, দেয়নি।
জগদ্ধাত্রী পুজোতে কটা জগদ্ধাত্রী পুজো হয় আপনাদের এখানে?
না, আমার জগদ্ধাত্রী পুজোটা মূলত কল্যাণগড় এলাকায় বেশি হয়। কল্যাণগড়ে প্রায় তিরিশ বত্রিশটা পুজো হয়।
রাজ্য সরকার নতুন অনেক প্রকল্প চালু করেছে। এই নতুন প্রকল্পের মধ্যে আপনার অঞ্চলে কটা প্রকল্প শেষ হয়েছে আর কটা প্রকল্প বাকি আছে?
দেখুন, সরকার যে প্রকল্পগুলি চালু করে আমরা আপ্রাণ চেষ্টা করি সেই প্রকল্পগুলি সফল রূপায়ণ করার জন্য। সুতরাং স্টেট গভর্নমেন্ট যে প্রকল্পগুলি দিয়েছিল সব প্রকল্পই আমরা শেষ করতে পেরেছি। কারণ আমরা মনে করি যে সরকার যে প্রকল্পগুলি দিচ্ছে সেটা জনগণের মঙ্গলের জন্য এবং এলাকা উন্নয়নের জন্য, সেই প্রকল্পগুলিকে করা আমাদের কর্তব্য, আমরা সেটা করার চেষ্টা করি করি।
আরজিকর ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আরজিকরের ব্যাপারটা অনেক কঠিন ব্যাপার, এটা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা ভালো। আমি এটা নিয়ে কিছু বলতে চাই না। মমতা ব্যানার্জির যে কাজ সে কাজ চলছে, চলবে, এতে কোনো সন্দেহ কিছু নেই। এবং আপনি দেখুন, সারা পশ্চিমবাংলায় বারো কোটি লোক, প্রায় সাড়ে এগারো কোটি লোক, কটা লোক গেছে আপনার আরজিকর কাণ্ডে? কটা লোক? বিশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার। তো যারা গেছে তারা তো মানে রাস্তায় নেমেছে। কিন্তু আরজিকর কাণ্ডে আমরা তো মনে করি যে হ্যাঁ, যে কাজ হয়েছে সে কাজ ঠিক, ঠিক হয়নি এবং অভয়ের যে ধর্ষণ হলো তার শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। সেই দৃষ্টান্তমূলক শাস্তি করতে গিয়ে আমরা কখনোই তার সাথে রাজনীতি মেশাবো না।
ধন্যবাদ দাদা, দুর্নিবার বাংলা পক্ষ থেকে আপনার আমাকে সহযোগিতা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।